Respected and dear viewers, today we are going to learn different sentence patterns using only one sentence. অর্থাৎ একটিমাত্র বাংলা বাক্যকে ভিত্তি করে কিভাবে এই বাক্যটিকে বিভিন্ন সেন্টেন্সে রূপান্তর করা যায় সেটা আজকে আমরা প্র্যাকটিস করার চেষ্টা করব। So let's get started. আমরা বাংলা একটি বাক্য দিয়েই বিভিন্ন যেই আমাদের সেন্টেন্সগুলো রয়েছে সেগুলো আমরা আজকে প্র্যাকটিস করার চেষ্টা করব। অর্থাৎ একটি বাক্যকে বেস করে আমরা বিভিন্ন টেন্সে এবং সেন্টেন্সে এটাকে কিভাবে রূপান্তর করা যায় এটা আমরা আজকে দেখার চেষ্টা করব। Are you ready?
G sir.
আচ্ছা, আমরা চেষ্টা করি, আমরা চেষ্টা করেছিলাম,
We try. We tried.
আমরা চেষ্টা করব।
We will try.
Very good. আমরা চেষ্টা করছি,
We are trying.
আমরা চেষ্টা করছিলাম, আমরা চেষ্টা করতে থাকব,
We were trying. We will be trying.
আমরা চেষ্টা করেছি,
We have tried.
আমরা চেষ্টা করছি না,
We are not trying.
আমরা চেষ্টা করছিলাম না,
We were not trying.
আমরা চেষ্টা করব না,
We will not try.
আমরা চেষ্টা করিনি।
We have not tried.
আমরা কি চেষ্টা করছি?
Are we trying?
আমরা কি চেষ্টা করছিলাম?
Were we trying?
আমরা কি চেষ্টা করব?
Will we trying?
আমরা কি চেষ্টা করেছিলাম?
Did we try?
Good. অনুগ্রহ করে চেষ্টা করো।
Please try.
Very good. আমাদের চেষ্টা করা উচিত।
We should try.
আমি চেষ্টা করতে পারি।
I can try.
আমাদের চেষ্টা করতে হবে।
We have to try.
আমরা চেষ্টা করতে পারতাম।
We could try.
আমাদের চেষ্টা করতে হবে।
We have to try.
আমরা অবশ্যই চেষ্টা করব।
We must try.
আমরা সফল হব ইনশাআল্লাহ।
We will succeed, inshallah.
মাশাআল্লাহ। এতক্ষণ আমরা মূলত একটি বাক্যকে বেস ধরে টোটাল সেন্টেন্সগুলোর আমরা বিভিন্ন প্রকারভেদগুলো শিখতে পারলাম। তো গ্র্যাজুয়ালি আমাদের এই কার্যক্রম চলবে, আশা করি তোমরা আমাদের সঙ্গেই থাকবে।